আজ আমরা জানব কিভাবে ও কখন সঠিকভাবে ব্লাড প্রেসার মাপতে হয়, যাতে আপনার পাঠানো রিডিংগুলো সঠিক ও বিশ্বাসযোগ্য হয়। সেকশন 1, blood pressure কি ও কেন গুরুত্বপূর্ণ? blood pressure হল রক্ত যখন শরীরের ধমনী দিয়ে প্রবাহিত হয়, তখন রক্ত দেয়ালে চাপ দেয়। এটা হার্ট ও ধমনীর স্বাস্থ্য ঠিক আছে কিনা তা বোঝায়। উচ্চ বা নিম্ন প্রেশার অনেক সময় হৃদরোগ, স্ট্রোক বা কিডনি সমস্যা তৈরি করতে পারে। ফ্যাক্ট, অনেক সময় ব্লাড প্রেশারের কোনো লক্ষণ থাকে না, তাই নিজের প্রেশার নিয়মিত মাপা দ্রুত চিকিৎসায় সাহায্য করে। সেকশন 2, কখন ব্লাড প্রেশার মাপবেন? ব্লাড প্রেশার মাপার সঠিক সময় হল: 1, প্রতিদিন একই সময়, যেমন সকালে ঘুম থেকে ওঠার পর ও রাতে রিপোর্ট নেওয়ার আগে। 2, ওষুধ নেওয়ার আগে যদি আপনি প্রেশার বা হাইপারটেনশনের মধ্যে থাকেন। 3, ও বড় খাবার, কফি, ধূমপান বা ব্যায়ামের পর অন্তত 30 মিনিট অপেক্ষা করে। টিপ, একই সময় মাপলে জ্বালানি বা চাপের ওঠানামা ঠিকভাবে ট্র্যাক করা সহজ হবে। সেকশন 3, প্রস্তুতি কেমন করবেন? সঠিক রিডিং পেতে পরিমাপের আগের কিছু কাজ করাটা জরুরি। 1, কমপক্ষে 5 মিনিট বসে শান্ত থাকুন। 2, 30 মিনিট আগে কফি, ধূমপান বা ব্যায়াম না করুন। 3, প্রস্রাব করে নিন, পুরনো মূত্রাশয় ভুল রিডিং তৈরি করতে পারে। 4, হাত ও পেছনে সমর্থন থাকা চেয়ারে বসুন। রিমেম্বার, শান্ত মন ও প্রস্তুত শরীর সেই রিডিং দেয় যা বাস্তবিক স্বাস্থ্য তুলে ধরে। সেকশন 4, সঠিক মাপার পদ্ধতি। এখন আসি প্রেশার মাপার পদ্ধতিতে। 1, কফটিকে গোল করে আপনার উপরের বাহুর চারপাশে বসান, শার্টের ওপর নয়, চামড়ার ওপর। 2, হাত হৃদয়ের স্তরের ওপরে রাখুন, যাতে রিডিং সঠিক মানে আসে। 3, চেহারা সামনে বা ফোনে না তাকিয়ে শান্ত বসুন। 4, মেশিন চালু করুন ও রিডিং দেখুন। 5, আবার 1-2 মিনিট পর দ্বিতীয়বার মাপুন। উভয় রিডিং নোট করুন। ওয়াই, ভুল অবস্থানে থাকা, যেমন হাত নিচে থাকলে রিডিং উচ্চ দেখাতে পারে, যা ভুল চিকিৎসা সৃষ্টি করতে পারে। সেকশন 5, রিডিং কি বোঝায়? প্রেশার রিডিংতে দুটি সংখ্যা দেখেন। 1, উপরের সংখ্যা, সিস্টলিক, হার্ট যখন ধমনীর কৈশিকে রক্ত পাম্প করে তার চাপ। 2, নিচের সংখ্যা, ডায়াস্টলিক, হার্ট যখন বিশ্রামে থাকে তখন চাপ। সাধারণত 130/80 mmHg এর নিচে হলে স্বাভাবিক ধরা হয়, আর এর ওপরে হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। নোট, একবারের রিডিং মনে না রেখে নিয়মিত ট্রেন্ড ও গড় দেখলেই চিকিৎসা সিদ্ধান্ত নেওয়া যায়। সেকশন 6, ভুল ও যেমন করণীয়। ভুলগুলো থেকে সাবধান থাকুন। 1, শার্টের ওপর থেকে মাপা। 2, কথা বলা বা ফোন দেখা। 3, হাত হৃদয়ের নিচে রাখা। 4, কফটিকে খুব টাইট বা খুব শিথিল রাখা। এগুলো ভুল রিডিং দেবে। আর সহজ করণীয়: 1, প্রতিদিন নির্দিষ্ট সময়ে মাপুন। 2, রিডিং লিপিবদ্ধ রাখুন। 3, চিকিৎসকের সঙ্গে শেয়ার করুন।
প্রেসার মাপার আগে শান্ত থাকুন ও প্রস্তুতি নিন। 2, সঠিক অবস্থান ও কফ ব্যবহার করুন। 3, নিয়মিত সময় ও পদ্ধতিতে রিডিং নিলে স্বাস্থ্য ভালো বোঝা যায়। এভাবে আপনি সঠিকভাবে ব্লাড প্রেসার মাপা শিখে নিজের শরীরের সংকেতগুলো বুঝতে পারবেন ও স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন সময় প্রেসার মাপেন।